জাল আধার কার্ড প্রস্তুতকারীদের বিরুদ্ধে অভিযান ও গ্রেপ্তার তিন। খড়গ্রাম থানার অন্তর্গত নগর মমিনপাড়ায় একটি গোপন সূত্রের ভিত্তিতে খড়গ্রাম থানার পুলিশ একটি অভিযান পরিচালনা করে। অভিযানে মেজবান অনলাইন সেন্টার থেকে তিনজন ব্যক্তিকে আটক করা হয়, যাদের নাম মেহেদি হাসান মমিন, মুসারফ মমিন, মোহাম্মদ সুমন মমিন। উল্লেখ্য, উক্ত তিনজনই নগর মমিনপাড়া, থানা খড়গ্রাম, জেলা Murshidabad এর বাসিন্দা। তদন্তে জানা যায়, তারা দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে জাল আধার কার্ড তৈরি করে আসছিলেন। এই কাজে তারা ব্যবহার করতেন laptop, scanner, fingerprint sensor, iris sensor সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। অভিযুক্তরা সরকার কর্তৃক অনুমোদিত কোনো বৈধ কাগজপত্র বা লাইসেন্স প্রদর্শন করতে ব্যর্থ হন। উপরন্তু তারা নিজ উদ্যোগে স্থানীয় জনসাধারণকে মিথ্যে তথ্য দিয়ে নিজেদেরকে অনুমোদিত আধার সংশ্লিষ্ট কর্মী বলে ভ্রান্ত ধারণা দিতেন এবং প্রতারণা করে আসছিলেন। অভিযানকালে নিম্নলিখিত সামগ্রী উদ্ধার ও জব্দ করা হয়: একটি ল্যাপটপ, একটি প্রিন্টার, একটি স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট ও আইরিশ সেন্সার, একাধিক জাল আধার কার্ড, একাধিক জন্ম সার্টিফিকেট, বিভিন্ন ফিঙ্গারপ্রিন্টের ছাপ, 13,600 নগদ অর্থ, এছাড়াও আরও সামগ্রী। এই বিষয়ে খড়গ্রাম থানা সংশ্লিষ্ট আইনি ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তদের 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন সহ কান্দি আদালতে পেশ করা হলে বিজ্ঞ আদালত 9 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করে।